আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য 2024 সালের অষ্টম শ্রেণীর ইসলাম শিক্ষা বইয়ের পঞ্চম অধ্যায় জীবনাদর্শ এর দ্বিতীয় পর্বে আজকে আমরা আলোচনা করব 143 পৃষ্ঠার প্যানেল আলোচনা নিয়ে। তোমরা যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে অষ্টম শ্রেণীর বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, স্বাস্থ্য সুরক্ষা, জীবন ও জীবিকা, ইসলাম শিক্ষা, শিল্প ও সংস্কৃতি এবং ইতিহাস ও সামাজিক বিজ্ঞান প্রতিটা বিষয়ের জন্য আলাদা আলাদা করে প্লেলিস্ট তৈরি করা আছে। তোমাদের যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিজরত থেকে হুদাইবিয়ার সন্ধি পর্যন্ত। প্রিয় শিক্ষার্থী, তোমাদের নিশ্চয়ই মনে আছে আমরা ষষ্ঠ ও সপ্তম শ্রেণীতে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর জন্ম, নবুয়াত, কাফির মুশরিকদের অত্যাচার নির্যাতন প্রতিরোধ উপেক্ষা করে মক্কায় ইসলাম প্রচার, আল্লাহর দিদারে মিরাজ গমন এবং মদিনায় হিজরত পর্যন্ত জীবনচরিত সম্পর্কে জ্ঞান লাভ করেছি। এই শ্রেণীতে তোমাদেরকে হিজরত পরবর্তী প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইসলাম প্রচার, মদিনা রাষ্ট্র গঠন, বদর, উহুদ, খন্দক যুদ্ধে লিপ্ত হওয়া, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুদ্ধনীতি এবং হুদাইবিয়ার সন্ধি ও এর তাৎপর্য সহ আরও অনেক বিষয় সম্পর্কে জানব। আজকে আমরা 143 পৃষ্ঠার এই প্যানেল আলোচনাটা করব। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনাদর্শ, সম্প্রীতি, সহাবস্থান, ধৈর্য, ত্যাগ তুমি বাস্তব জীবনে কিভাবে চর্চা করবে তা দলে বা প্যানেল আলোচনা করে উপস্থাপন করো একটা পোস্টারে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনাদর্শ যেভাবে অনুসরণ করব। ১. ইসলাম প্রচারে ও সত্য অনুসরণে আমি যে কোনো প্রকার অত্যাচার, নিপীড়ন, জুলুমের শিকার হলে ধৈর্য ধারণ করব। ২. সমাজের ভিন্ন মতের মানুষ থাকলেও তাদের সাথে সহাবস্থান বজায় রেখে চলব। ৩. আমাদের সমাজে মুসলমান ছাড়াও অন্য ধর্মের লোকদের বসবাস থাকলে আমি তাদের সহিত সম্প্রীতি বজায় রেখে ঝগড়া বিবাদ না করে সুন্দরভাবে মিলেমিশে বসবাস করব। ৪. ইসলামের স্বার্থে মানবতার কল্যাণে কাজ করতে যে কোনো ত্যাগ স্বীকার করতে সদা প্রস্তুত থাকব। ৫. সর্বোপরি মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে ত্যাগ তিতিক্ষা এবং ধৈর্য ধারণের মাধ্যমে শান্তি প্রতিষ্ঠা করেছিলেন, আমি সেই পথ অবলম্বন করে শান্তি প্রতিষ্ঠায় সর্বাত্মক প্রচেষ্টা চালিয়ে যাব। এই ছিল আজকের আলোচনা। শিক্ষার্থীরা, আগামী পর্বে আমরা 145 পৃষ্ঠার এই প্রতিফলন ডায়েরি লিখন এই ছকটা পূরণ করব। তোমাদেরকে তৃতীয় পর্ব দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। শিক্ষার্থীরা, এতক্ষণ আমরা দেখলাম ইসলাম শিক্ষা অষ্টম শ্রেণী পঞ্চম অধ্যায় 143 পৃষ্ঠার প্যানেল আলোচনা। আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।